Hello guys, welcome back to another video. So I'm going to school after a long summer vacation. I'm very happy to go to school. So guys, আজকে আমি যেহেতু স্কুলে যাচ্ছি, সো আমার সব কিছু নতুন, ব্যাগ, জল বোতল, বক্স, তারপরে বুকস আর সব নিউ। আর তোমাদের একটা মজার কথা বলছি, আমার নিউ যে টিফিন বক্স এসছে সেটা যে কেউ নিতে পারে। তো গাইস তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এটা। আমি এখন টিফিন নিয়ে নিয়েছি আর এটা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো গাইস এখানে তিন থাক আছে, আর ও দু থাকেরও পাওয়া যায়, এক থাকেরও পাওয়া যায়। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ। আর এটাকে যদি আমি উঠাই তো আমি একটা পেয়ে যাবো একটা স্পুন আর একটা চপস্টিক। গাইস তোমরা দেখতেই পাচ্ছ চপস্টিক আর স্পুন। তো আমি এটাকে লাগিয়ে দিচ্ছি। আর সো আমাদের বাস আছে এখন সাতটার সময়। সো আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন খেয়ে টেয়ে দিয়ে বেরিয়ে যাবো। সো গাইস তোমরা দেখতে থাকো। সো গাইস এত গরমে তোমাদের অবস্থা কি হচ্ছে প্লিজ আমাকে কমেন্ট করে বলো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করোই। আর এখন আমি স্কুল চলে যাবো, তারপরে এসে আমি তোমাদেরকে বলবো এই গরমে আমার সামার ভ্যাকেশনের পর ক্লাস আর স্কুল কেমন হলো। So bye guys.